ভিডিও এবং থাম্বনেইল দেখার সাথে সাথে আপনার ইন্দ্রজিৎ অবচেতন মনে আপনি হয়তো ধরেই নিয়েছেন এ হতে পারে বিএনপির কোনো লিডার অথবা জামাতের কোনো লিডার অথবা এনসিপির কোনো লিডার, আর হয়তোবা শেষ সময়ে হয়তো মনে হতে পারে যে কোনো গণ অধিকার পরিষদের কোনো লিডার, এমনটাই না? সেন্স অফ হিউমার এখন আমাদের এটাই এসে গেছে। বাংলাদেশে যত অপকর্ম হচ্ছে আমরা শুধুমাত্র দল হিসাবে ধরে নিচ্ছি, ব্যক্তি হিসাবে নয়। তবে ব্যক্তি যখন কোনো অপরাধ করে সেটা দলের কেন মানে দায়বদ্ধতা সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে। তবে দলীয় পদ আছে এরকম বিষয় হলে হয়তো বা ভিন্ন কথা, কিন্তু আপনি আমি যেটা ভাবতেছি সেটা একেবারেই ভিন্ন। এই ছেলেটি উত্তরা থানায় এসেছে, বসেছে, সিগারেট ধরাইছে, পানি পান করেছে, পাশে থাকা মেয়েটি বিরক্ত বোধ করেছে, পুলিশ পাশে দাঁড়িয়েছিল। এই যে আনফাংশনাল পুলিশ, পুলিশের ভিতরে একটা ভয় কাজ করতেছে, জানি না কেন কোন ভয়টা এখনো পর্যন্ত। মানে পুলিশ যারা আছে তারা নিজেরাও নিজেদেরকে মনে করতেছে যে না জানি আমরা কোন বিষয়টা আমাদের সামনে আসে আর কোন কাজটা করতে গিয়ে কোথায় কেন যেন কি যেন হয়ে যায়। এই বিষয়টা থেকে বের হতে হবে। আপনি যদি অপরাধ না করেন অপরাধকে কেন আপনি প্রশ্রয় দিবেন? আচ্ছা যাই হোক, এখন এই ভিডিওর প্রসঙ্গটা আসি। যে ছেলেটা বুট মানে খুব সুন্দর পোশাক পরে, চোখে চশমা, খোঁচা খোঁচা দাঁড়িয়ে আছে, হিরো একটা স্টাইল, তো ওখানে আসছেন জিডি করার জন্য। আসলে জিডি করার জন্য না, এন্ড অফ the day ভাই, সমালোচনা করার আগে পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নিতে হবে আপনাদেরকে। উনি মানসিকভাবে বিকারগ্রস্ত, সে মানসিক ভারসাম্যহীন। তার পরিবারেরা আসেন ওসি তদন্ত রুমে, ওসির কাছ থেকে তারা মাপ চেয়ে নেন যে আমার ছেলে মানসিক বিকারগ্রস্ত। তারা প্রুফ দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন, ডাক্তারি প্রেসক্রিপশন দিয়েছেন, তারপরে ক্ষমা চেয়ে তাকে এখান থেকে নিয়ে গেছে। ওই যে আমি বললাম প্রথম অব্দে যে আপনার অবচেতন মনে কয়েকটা দলের নাম আপনার এসে গেছে। এটা আমাদের একটা ট্রেন্ডিং হয়ে গেছে এখন, কারণ এটাতে আমরা অভ্যস্ত হয়েছি। এই অভ্যস্ত হওয়া থেকে আমাদেরকে বেরোতে হবে, এখান থেকে আমাদের নতুন যাত্রা শুরু করতে হবে। দেখুন, আজকে গয়েশ্বরচন্দ্র বাবু বলেছেন যে বিএনপির বিরুদ্ধে লেগেছে। বিএনপির বিরুদ্ধে কেউ লাগেনি, ওয়াল্লাহি। বেগম খালেদা জিয়া যতদিন আছেন এবং শহীদ জিয়াউর রহমানের আদর্শের সৈনিকেরা যতদিন আছে ততদিন বিএনপির বিরুদ্ধে কেউ লাগবে না। তবে এখন যারা আছে তারা জিয়াউর রহমানের আদর্শের বিএনপি নয়, এরা এখন চাঁদাবাজির বিএনপি। বিএনপির বিরুদ্ধে অবস্থান কারো নয়, তবে বিএনপির চাঁদাবাজদের বিরুদ্ধে অবস্থান সবার।